ঘরে বউ নেই, শীতের পিঠা খেতে পাচ্ছেন না, হতাশায় ভুগছেন, তাহলে ভিডিওটা আপনার জন্যই। আসসালামু আলাইকুম everyone, this is Arif Khan. Bachelor জীবন, ঘরে বউ নেই, পিঠা খেতে ইচ্ছা করছে কিন্তু খেতে পারছেন না, হতাশায় ভুগছেন। যদি এমনটাই হয়ে থাকে তাহলে ঠিক জায়গাতেই চলে আসছেন, কারণ আজকের ভিডিওতে আপনাদের হতাশা মুক্তির উপায় বলে দিতেই আমি হাজির হয়েছি। বরেন্দ্রভূমিতে শুরু হয়েছে শীতের আমেজ, সেই সাথে শুরু হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পিঠা উৎসব। প্রতিদিন নিয়মিতভাবে বিভিন্ন রকমের পিঠা তৈরি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই পিঠার মেলায়, যেখানে ছুটে আসছে সর্বস্তরের মানুষ, উপভোগ করছে শীতের পিঠা। প্রতি বছরের মতো আমরাও গিয়েছিলাম পিঠার মেলায় পিঠা উপভোগ করতে। এখানে বিভিন্ন ধরনের ভর্তার সাথে পাওয়া যাচ্ছে চিতাই পিঠা। দুইটা পিঠা আর এক বাটি ভর্তার মূল্য 30 টাকা। এক একটা ভর্তার এক এক রকম স্বাদ, আমার কাছে খেতে বেশ ভালোই লাগছিল। আপনারা যদি কখনো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই পিঠার মেলায় যান তাহলে চিতাই পিঠাটা ট্রাই করে দেখতে পারেন। চিতাই পিঠা খাওয়ার পরে আমরা নিলাম ভাপা পিঠা। এখানে দুই রকমের ভাপা পিঠা পাওয়া যায়, একটা নর্মাল আর একটা স্পেশাল। নর্মালটার দাম 10 টাকা আর স্পেশালটার দাম 20 টাকা। তবে আমি আপনাদেরকে নর্মালটা খেতেই রিকমেন্ড করব। পার্থক্য বলতে স্পেশালে শুধুমাত্র কিছু বাদাম, কিশমিশ আর একটা চেরি থাকে। স্বাদের দিক থেকে দুইটা প্রায় কাছাকাছি হবে, সেই ক্ষেত্রে আপনারা নর্মালটাই খেতে পারেন। আর স্পেশালটা যদি খাইতে মন চায় তাহলে অবশ্যই নেবেন, কারণ আমি তো আপনাদেরকে আর বারণ করছি না। তবে এখানে প্রচুর ভিড়, বসার জন্য তেমন সিট খালি পাওয়া যাচ্ছে না, আর অর্ডার করার পরেও পিঠা নেওয়ার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আমাদের জরুরি কিছু কাজ ছিল, খুব বেশিক্ষণ অপেক্ষা করা সম্ভব হচ্ছিল না, তাই আমরা সব রকম পিঠা টেস্ট না করেই চলে আসছিলাম। আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবদেরকে নিয়ে আসতে পারেন এই পিঠার মেলায়। এখানে সন্ধ্যার পরে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়, মানুষের উচ্ছ্বাস আর গরম পিঠার উড়ন্ত ধোঁয়া আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই পিঠার মেলায় আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।